গত জুমাতে আমাদের সারা বাংলাদেশে যে কাজটি ঘটেছিল, এই স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যারা মুরব্বী রয়েছেন, যাদের বয়স সত্তর বছর হয়ে গিয়েছে, আমি তাদের কাছেই জানতে চাই যে এই বাংলাদেশে জনসম্মুখে হোক আর আড়ালে হোক, এক থেকে দেড়শো কোরআনের কপির গায়ে কোরআনকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। কোনো মুরব্বী থাকলে বলবেন যে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে এই মুসলিম দেশে কোরআন পোড়ানো হয়েছে, এমন হয়েছে নাকি? হয় নাই, হয় নাই, আলহামদুলিল্লাহ হয় নাই। কিন্তু বড়ই দুঃখের বিষয়, এত জুলুম গেল, এত আলেমদেরকে হত্যা করা হলো, সেই সময় এত বড় ধৃষ্টতা দেখাতে পারে নাই যা গত বৃহস্পতিবারে পনেরো তারিখে এই জালেমগুলি কেমন করে আগুন লাগালো। আমরা বুঝতে পারতাম টপ অফ the country এখনো টেলিভিশনের নিউজ হয়েই যাচ্ছে, এখনো হয়ে যাচ্ছে সারা বাংলাদেশে। আমার আলোচনা আজকেও লাইভ হচ্ছে, গত জুমাতেও লাইভ হয়েছিল। দুইজন আলেম সারা বাংলাদেশে প্রতিবাদ করেছিল। তার ভেতর একজন দিয়েছিলেন জুমার সময়, আরেকজন দিয়েছিলেন রাত্রে তাফসির মাহফিল আমির হামজা, আর জুমার মধ্যে যে দিয়েছিল তিনি হচ্ছেন আমি। দেই নাই আপনাদের সামনে? গত জুমাতে আপনারা সাক্ষী রয়েছেন। আমি আমার আলোচনার আলোচনা করেছিলাম ষোলো তারিখে জুমার সময়। ওই জালেমেরা আমার আলোচনাকে কাট করে তারা পনেরো তারিখে জুড়িয়ে দিয়ে তারা মারামারির ভেতর চালিয়ে দিয়েছে। আর আমার বক্তব্যের প্রতিবাদ করতে গিয়ে একজন এমন পচাই পচেছে, সে বক্তব্য দিতে গিয়ে সে বলে ফেলেছে, ওই আলেম যিনি বক্তব্য দিয়েছেন আটঘড়িয়াতে, আমি বলতে চাই আজকেও লাইভ হচ্ছে আপনার, আজকেও আপনি আমার আলোচনা দেখবেন। আজও আমি বলতে চাচ্ছি, আমার আলোচনা ছিল গত জুমার দিনে, আপনারা সাক্ষী রয়েছেন। এই আলোচনা আপনারা কাট করে আমার আলোচনা বিরোধিতা গিয়ে করতে গিয়ে আপনারা বলে দিয়েছেন ওই আটঘড়িয়াতে কোনো ইমাম ইমামতি করতে পারবে না, কোনো ওই মুয়াজ্জিন আজানও দিতে পারবে না। একটা দল ইসলামী দলের নাম নিয়ে বলেছেন। আপনারা সাক্ষী থাকেন, আমি আমার বক্তব্য দিয়েছি চাঁদাবাজদের নিয়ে কথা বলেন ঠিক কিনা। আমি কোন দলের নাম নেই নাই, আমি কোন ইসলামী দলের নামও নেই নাই। আমি বক্তব্য ছিল যারা কোরআন পড়িয়েছে তাদের বিরুদ্ধে কথা বলেন ঠিক কিনা। আমাকে হত্যা করার জন্য তারা আমার ভিডিও ফুটেজ দেখে ওই মসজিদগুলিতে খোঁজাখুঁজি করছে। আমাকে খোঁজার দরকার নাই, আপনারা এখানে এসে আমাকে হত্যা করে যান, কোনো সমস্যা নাই। কোরআনের পক্ষে থাকার জন্য আমাকে যদি শহীদ করা হয়, আমার জীবনের বিনিময়ে বাংলার জমিনে যদি কালেমার পতাকা পাত পাত করে উড়ে, আমি ওবায়দুল্লাহর জীবন একবার না হাজারো বার দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি।
আমার ভাইয়েরা, একবার কেন মারবা আমাকে? আমাকে হাজার বার মারো। আমাকে বলা হয়েছে ওই মসজিদে গেলে আপনাকে হত্যা করা হবে, আঘাত করা হবে। আমি বলেছি মারা হোক আমাকে, আমাকে শহীদ করা হোক, সমস্যা নাই। এই উবায়দুল্লাহর জীবনের বিনিময়ে কোরআনের পক্ষে প্রতিবাদ করার জন্য যদি আমাকে গুলি চালাও, আমি হাজার বার জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি, সমস্যা নাই ইনশাআল্লাহ। আমাকে মারো, কারণ আমার বক্তব্য কোনো দলের বিরুদ্ধে নয়। আমি কোনো দলের বিরুদ্ধে দেই নাই। তারা শুধু এমন কাজ করে নাই, যারা কোরআন পোড়াচ্ছিল, এই ফায়ার সার্ভিসের দুইটা ইউনিটে এসেছিল আগুন নিভানোর জন্য। একটা ইউনিটকে কাজ করতে দেয় নাই, দ্বিতীয় ইউনিট কোনো রকমে পাঁচ মিনিটে তাদেরকে বাধা উপেক্ষা করে তারা এই আগুনটা নিভানোর জন্য চেষ্টা করেছে। বলুন ভাই, এখানে আওয়ামী লীগের রয়েছেন, বিএনপি রয়েছেন, জাতীয় পার্টি রয়েছেন, জামাত ইসলাম রয়েছেন, চরমনাই রয়েছেন, সব দলের উপেক্ষা করে আমাদের কোরআন হচ্ছে জান, কোরআন হচ্ছে প্রাণ, কোরআনের গায়ে যেখানে আগুন লাগানো হবে সেখান থেকে আবার প্রতিবাদ হবে। কথা বলেন ঠিক কিনা? আওয়ামী আওয়ামী লীগ বুঝি না, কোন দল বুঝি না, বিএনপি বুঝি না। তোমরা যারা বক্তব্য দিয়েছ, তোমাদের উচিত ছিল সেইখানে গিয়ে তোমাদের বক্তব্য হওয়া উচিত ছিল এইটা, যারা কোরআনের গায়ে আগুন লাগিয়েছে তারা আমাদের কোনো দলের হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তোমরা বরঞ্চ শেল্টার দিয়েছ, শেল্টার দিয়ে যা আগুন লাগাইছে তাদের পক্ষে কথা বলে আলেমদেরকে মসজিদের মধ্যে তোমরা নামাজ পড়ানো, আজান দেওয়া নিষেধ করেছো। আজকে এমন পোষাই পোষলা, আমার বক্তব্যের প্রতিবাদ করতে গিয়ে এমন পোষাই পোষলা, বাংলার জমিনের এই পাবনার সাথে ঝাড়ু পিটা করা হয়েছে তাদেরকে। এই জন্য কোরআনের বিরুদ্ধে লাগতে যাবা না, ইসলামের বিরুদ্ধে লাগতে যাবা না, রসুলকে গালি দিতে যাবা না। এই আমি তো ভয়ে রয়েছি, কারণ হচ্ছে এই যে আগুন দিয়ে জ্বালায় দিয়েছে, আমি ভয় করছি তুরস্কের একটা জনপদে এই কোরআনকে ছিঁড়েছে, কোরআন পোড়ানো হয়েছিল, আল্লাহর গজব এসেছিল, ওই জামিনকে আল্লাহ তাআলা ডুবাই দিয়েছিলেন, একদম পানির নিচে তলায় দিয়েছিলেন। আমি ভয় করছি ওইখানে একটা কোরআন পোড়ানোর কারণে, একটা কোরআনের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহর গজব যদি এমন আসে, দেড়শো কোরআন যারা পোড়াই দিয়েছে, পানি দিয়ে আগুন দিয়ে নিভাতে পর্যন্ত দেয় নাই, তোরা তো ধ্বংস হবেই, কিন্তু আমরা তা গজব থেকে বাঁচতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজও আমি দাবি করছি, আজকে পাবনাবাসীর পক্ষে, তামাম বাংলাদেশের আলেমদের পক্ষে আজ আমি দাবি তুলছি, যারা কোরআন পুড়িয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা থামবো না। কথা বলেন ঠিক কিনা? ওবায়দুল্লাহ তারেকের একের একক বক্তব্য যদি সারা বাংলাদেশ নড়ে যেতে পারে, এইখান থেকে আমি বক্তব্য দেওয়ার কারণে সারা বাংলাদেশে এই বক্তব্যটা ভাইরাল হয়েছে। আমার একের বিরুদ্ধে একের প্রতিবাদের কারণে যদি সারা বাংলাদেশ নড়ে যেতে পারে, যদি আপনারাও আমার সঙ্গে থাকেন, এই আঠারো কোটি জনগণ যদি কালেমা পড়া মানুষ থাকে, তাহলে বাতিল করার শক্তি, এই কোরআনে আগুন লাগানোর লোকগুলা পালার মতো জায়গা পাবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ারা, এজন্য এজন্য আসুন, কোরআন আমাদের কোনো দলের নয়, আমাদের পরিচয় ভুলে গেলে হবে না। আমরা কোনো দলের নয়, আমাদের পরিচয় একটাই, আমরা হলাম মুসলমান আর আমরা হলাম আল্লাহর গোলাম। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান পরিচয় যদি দিতে দিতে পারেন, তাহলে ওই চাঁদাবাজিরা আর আমাদের সামনে হাতের আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। এখানে যদি আমাকে কেউ মারতেও আসে, এখান থেকে জীবন নিয়েও ফিরে যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআন নিয়ে আমরা কথা বলি, আমাদেরকে বলতেই হবে, কারণ আমরা কোরআনের দায়ী। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো না, আমির হামজা ভাইয়ের বক্তব্য আমার বক্তব্যকে কাট করে তার ইউটিউবে ছেড়েছে। আমার ভাইয়েরা, যাই হোক, আমাদের জীবন যতক্ষণ থাকবে, ওই দুঃসময় আমি কথা বলেছি, আমার উপর গুলি করা হয়েছে সিরাজগঞ্জে, সেই সময় আমি থামি নাই। এই সময় মনে করো না যে আমি থেমে যাব, বরঞ্চ কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে যেখানেই কথা হবে সেখানে আমার গর্জন চলবে ইনশাআল্লাহ। আমি এটাও বিশ্বাস করি, আমার যদি মৌত এই মসজিদের মধ্যে থাকে, আমি এখানেই মরব। আর তামাম পৃথিবীর মানুষও যদি চেষ্টা চালায় যে কোরআনের পক্ষে প্রতিবাদ করার জন্য যে আমাকে হত্যা করবে, আমার মৌত যদি সেইখানে থাকে সেখানেই হবে, সমস্যা নেই। আমার হায়াতের আমি মনে করবো আমার হায়াতের সীমাবদ্ধতা ওই পর্যন্তই ছিল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। আমাকে খুঁজছো, রাস্তায় রাস্তায় কাউন্টার দিচ্ছে, ওই মসজিদের সামনে গিয়ে গিয়ে আমার ছবি দিয়ে মিলাচ্ছে, ওই হুজুর কই গেল, হুজুর কই গেল? আজকে জানাই দিচ্ছি, এই হুজুর বসে আছে, এই ঈশ্বরদীর এইখানেই বসে আছে, তোমার বাড়ির কাছেই বসে আছে, সমস্যা নাই, পারলে এসে হত্যা করে দেখাই দাও, সমস্যা নেই। তোমার আট ঘরে খুঁজতে হবে না, আমি তোমার ঈশ্বরদীতেই বসে আছি, পারলে আসো।